2025 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। আমরা জানি প্রতি বছর দুবার করে চন্দ্রগ্রহণ হয়, আর ঠিক এইবারে 2025 সালের যে দ্বিতীয় চন্দ্রগ্রহণ পড়েছে সেটা হতে চলেছে 7ই সেপ্টেম্বর রাত্রির 9টা 30 মিনিটের আশপাশে, এবং এটা চলবে হচ্ছে রাত্রির 1টা 30 পর্যন্ত। যখনই চন্দ্রগ্রহণ হয়, এই চন্দ্র কিন্তু আমাদের মনের ওপর প্রভাব বিস্তার করে, কেননা চন্দ্র আমাদের থট প্রসেসকে কন্ট্রোল করে, আমাদের চিন্তা ভাবনায় এর প্রভাব ফেলে। এছাড়া জাগতিক কিছু ক্ষেত্রেও কিন্তু এই চন্দ্রগ্রহণ প্রভাব ফেলে। এছাড়া যদি আপনাদের দশা অন্তর্দশা চলে, সেই অন্তর্দশা এবং দশার যে প্রভাব, তার ক্ষেত্রেও তারা নিজের নিজের মতন কিছু টুইস্ট এখানে চন্দ্রগ্রহণ রেখে যায়। চন্দ্রগ্রহণ তো লাগে একদিন কিছু সময়ের জন্য, কিন্তু এই চন্দ্রগ্রহণের যে প্রভাব আমি বলছি, এই প্রভাবটা কিন্তু থাকে প্রায় 90 দিন মতো। 90 দিন মতো আমাদের যে এই থট প্রসেস কন্ট্রোল বা আমাদের মনের ওপর প্রভাব বা জাগতিক প্রভাব, এগুলো কম বেশি কিন্তু দেখতে পাওয়া যায়। এবারে আমরা জানবো এই গ্রহণটা লাগছে কোন রাশিতে, 12টা রাশির মধ্যে কোন রাশিতে এই গ্রহণটা লাগছে। এবারে চন্দ্রগ্রহণ লাগছে কুম্ভ রাশিতে, যেখানে রাহু অলরেডি ওখানে বসে রয়েছে। সেখানেই চন্দ্র যখন এসে প্রবেশ করবে এবং ওই নক্ষত্রে প্রবেশ করবে, তখনই কিন্তু আমাদের চন্দ্রগ্রহণটা শুরু হবে। এই কুম্ভ রাশি হচ্ছে আমাদের একাদশতম ঘর, যেখান থেকে আমাদের প্রাপ্তি, যেখান থেকে আমাদের মনোবাসনা পূর্ণ প্রভৃতি জিনিস আমরা দেখি। এবং এই কুম্ভ রাশির সাইন হচ্ছে কলস বা কলসি, সেটা অমৃতের কলসিও হতে পারে। অমৃত মানে হচ্ছে আমাদের লাভ, আমাদের যে কোনো কিছুর ক্ষেত্রে শুভ এবং আমাদের অমরত্ব। এবং এই কুম্ভ রাশিতে চন্দ্র শতভিষা নক্ষত্রে থাকবে এবং সে যখন এসে রাহুকে জয়েন করবে তখনই কিন্তু গ্রহণ শুরু হয়ে যাবে। এবং শতভিষা নক্ষত্র ছেড়ে এই গ্রহণ চলাকালীনই চন্দ্র কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রেও প্রবেশ করে যাবে। তাহলে পরে এই শতভিষা নক্ষত্র যেটা রাহুর নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যেটা বৃহস্পতির নক্ষত্র, এই দুটো নক্ষত্রের মধ্যে দিয়ে চন্দ্র যখন পাস করবে তার গ্রহণ চলাকালীন, তাহলে পরে এই 3 মাস যে 90 দিন আমি বললাম কম বেশি, এই 3 মাস কিন্তু যাদের রাহুর মহাদশা বা অন্তর্দশা চলছে, যাদের বৃহস্পতির মহাদশা বা অন্তর্দশা চলছে, অথবা রাহুর মহাদশা বৃহস্পতির অন্তর্দশা কিংবা বৃহস্পতির মহাদশা রাহুর অন্তর্দশা চলছে, তাদের কাছে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ সময় এবং তারা কিন্তু যথেষ্ট শুভ ফল এই সময় লাভ করতে পারে। অবশ্যই দেখতে হবে যে আপনাদের যে জন্ম চার্ট আছে তাতে রাহু এবং বৃহস্পতি এদের অবস্থান কি আছে এবং আপনাদের দশাটা তো অবশ্যই সেক্ষেত্রে ভ্যারি করছে। চলুন তাহলে পরে জেনে নেওয়া যাক যে এই 12টা রাশি চন্দ্রগ্রহণের দিন থেকে শুরু করে 90 দিন কম বেশি কি ফল নিয়ে আসছে আপনাদের কাছে, তাই নিয়েই আজকের আলোচনা।
নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে আমি এসে গেছি। আশা করি আমার আগের যে আলোচনাগুলো ছিল সেগুলো আপনাদের ভালো লেগেছে এবং যথেষ্ট রেসপন্স আমি পেয়েছি। তা আমার এই আলোচনা শুরু করবার আগে প্রতিবারের মতো এবারেও বলবো, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। আরও আরেকটি কথা, সেটা খুব আনন্দের খবর, সেটা হচ্ছে খুব শীঘ্রই আমার যে ইনস্টিটিউট আছে বিএস ইনস্টিটিউট অফ astrology, যেখানে astrology, বাস্তু, নিউমেরোলজি এবং পামিস্ট্রি শেখানো হয়, সেই যে ইনস্টিটিউট তার ওয়েবসাইট খুব শীঘ্রই লঞ্চ হচ্ছে এবং সেখানে কিন্তু বেশ কিছু চমক থাকছে যাতে আপনাদের বেশ ভালো লাগবে। তার সাথে সাথে আসছে আমার লেখা কিছু ইবুক, যেগুলো কিন্তু আপনারা যারা জ্যোতিষ ভালোবাসেন তাদের ক্ষেত্রে বেশ ভালো লাগার একটা জায়গা তৈরি করে আনবে বলেই আমার মনে হয়। তাহলে চলুন শুরু করছি আজকের আলোচনা। প্রথমেই শুরু করব যে রাশিকে নিয়ে, সে রাশিটি হলো হচ্ছে মেষ রাশি। মেষ রাশির যে জাতক বা জাতিকা, তাদের একাদশ ভাবে এই গ্রহণটা স্থিত হচ্ছে বা গ্রহণটা লাগছে। এর ফলে কি হবে আপনাদের দেখুন, দ্বাদশ ভাবে শনি বক্রী অবস্থায় রয়েছে, একাদশ ভাবে গ্রহণটা তৈরি হচ্ছে। এর ফলে যেটা হবে যে আপনাদের যে ক্যাশ ফ্লো থাকবে, এই ক্যাশ ফ্লোর ওপরে ডিরেক্ট প্রভাব ফেলবে কিন্তু এই গ্রহণের ব্যাপারটা। এটা কিন্তু কম বেশি 90 দিন থাকবে। কেন এখান থেকে আমরা আমাদের ইচ্ছা পূর্তিকে দেখি, এখান থেকে আমাদের প্রাপ্তিকে দেখি, এখান থেকে আমাদের যে কোনো কিছু চাওয়া এবং সাকসেসের জায়গাটাকেও কিন্তু আমরা দেখি। পরিচিত বন্ধু বান্ধব যারা থাকবে তাদের সাথে একটু কম বেশি মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের থেকে আপনি দূরত্বও তৈরি করে নিতে পারেন। আবার এই নয় যে সবসময় দূরত্বও করবেন, নতুন নতুন কিছু বন্ধু, নতুন নতুন কিছু ভালো মানুষের সাথেও কিন্তু আপনাদের যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়ের ভেতরে। এই সময়ে একটু আর্থিক টান আপনি কিন্তু অনুভব করবেন। টাকা যে হাতে আসবে না তা নয়, টাকা আসবে, কিন্তু সে টাকা কিন্তু জলের মতন ভাবে বেরিয়ে যাবে। তাতেই একটু আর্থিক টান অনুভব করবেন, এমন বড় কিছু ব্যাপার নয়। তবে আপনাদের নেম ফেম ইত্যাদি বাড়বে, আপনার যে সম্মান সেটা কিন্তু অনেক উঁচুতে এসে দাঁড়াবে। সোশ্যালি আপনার একটা ভালো পদ তৈরি হবে, সমাজে অনেকেই আপনাকে রেসপেক্ট করে কিন্তু চলবে এই সময়ের ভেতরে। খেয়াল রাখবেন, আপনার কর্মস্থলে অযাচিত শত্রু তৈরি হতে পারে বা তাদের সাথে আপনার বাক বিতণ্ডা বাঁধতে পারে, কিংবা ছোটখাটো কোনো কথা নিয়েও কিন্তু আপনি তাদের থেকে দূরে সরে যেতে পারেন বা দূরত্ব বজায় রাখতে পারেন। এই ব্যাপারগুলো একটু খেয়াল রেখে চলবেন, আদারওয়াইজ এমনি সব ঠিক আছে। আপনারা এই গ্রহণ চলাকালীন যদি পারেন এক মালাও সম্ভব হলে পরে, অর্থাৎ 108 বার সম্ভব হলে পরেও শিব পঞ্চাক্ষরী মন্ত্র যেটা আছে সেটাকে পাঠ করুন, অবশ্যই কিন্তু আপনি এই ভালো ফল লাভ করতে পারবেন। এবারে বলবো বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির দশম ভাবে এই গ্রহণটা হতে চলেছে। প্রথমত হচ্ছে আপনাদের কথার গুরুত্ব যেন থাকবে না, আপনি নিজেই বুঝতে পারবেন। বা অনেক সময় আপনি খুব পাজল হয়ে যাবেন যে আমি একটা কথা বলছি, কথার গুরুত্ব নেই, অফিস বসের সাথে কথা বলছি, অফিস বস হয়তো আপনার কথা শুনলো না, আপনি কোনো একটা বন্ধু বান্ধবদের মধ্যে কোনো প্রস্তাব রাখলেন, সে প্রস্তাবটা সেভাবে গৃহীত হলো না, অথবা হয়তো দেখা গেল কোন রকম ভাবে আপনাকে নেগলেক্ট করে দিচ্ছে কেউ, গৃহে আপনার সন্তান, আপনি যেভাবে কথা বলছেন সেই সন্তান কথা শুনছে না বা আপনার কথা মানছে না, দাম্পত্য জীবনে কম বেশি সমস্যার জায়গা তৈরি হতে পারে। এই জায়গাগুলো কিন্তু কম বেশি আপনাকে মানসিক অস্থিরতার মধ্যে ফেলতে পারে। তবে আমি বলবো এইসব জিনিস ছাড়ুন, অর্থ রোজগারের দিকে মন দিন। যদি আপনি টোটাল ডিটারমাইন্ড হন যে আমাকে এইখান থেকে রোজগার করতে হবে, তাহলে পরে কিন্তু আপনি পারবেন সেটা করতে। কাজে সেই দিকে মনোনিবেশ করুন, বাকি সব ইগনোর করুন, সেগুলোকে নিয়ে কোনো দরকার নেই। সময় মতো সেগুলো এমনি এমনি ঠিক হয়ে যাবে। চেষ্টা করুন জীবনে নতুন কিছু শেখবার, এরকম একটা সুযোগ আসছে, এই সুযোগেই কিন্তু আপনাকে শিখতে হবে। কোনো নতুন কোনো শিক্ষা শিখলেন, নতুন কিছু ট্রেনিং নিলেন, এটা কিন্তু আপনার ক্ষেত্রে পরবর্তী সময় তো খুব ভালো কাজ দেবে। সেই জিনিসের প্রতি আপনাকে ভীষণভাবে নজর দিতে হবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে যে অর্থের ব্যাপার সেটা কম বেশি তো আসবেই, তাই নিয়ে আপনার কোনো সমস্যার জায়গা নেই। আপনার কাজ চলার মতন জায়গা আপনার ক্ষেত্রে তৈরি হয়ে যাবে এবং তার সাথে সাথে কিছু ব্যয় হবে। তবে হ্যাঁ, ব্যয়টা অযাচিত ব্যয় নয়, কোনো দরকারই আপনার ব্যয়টা হবে এবং সেটা কাজের ক্ষেত্রে। হয়তো আপনি আপনার গৃহ রিনোভেশন করলেন, হয়তো আপনার খুব প্রয়োজনীয় কোনো জায়গায় মেডিকেলের দরকার, সেখানে আপনাকে খরচ করতে হলো। এই জায়গাগুলো আপনার ক্ষেত্রে সমস্যার জায়গা আসবে যে কিছু ব্যয় হবে। এবং আপনার শরীরের প্রতিও আপনাকে নজর রাখতে হবে, বিশেষত কাঁধের কোনো সমস্যা, হাতের কোনো সমস্যা এবং স্পন্ডিলাইসিস জাতীয় কোনো সমস্যা, যেটা সার্ভাইকাল স্পন্ডিলাইসিস ঘাড়ের হয়, সেটা নিয়ে কোনো সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। আপনি কি করবেন, এই গ্রহণ চলাকালীন যদি আপনি বিষ্ণু মন্ত্র জপ করতে পারেন, ওই এক মালা, এক মালা যদি করতে পারেন খুব ভালো, যদি বেশি করতে পারেন তো আরো ভালো। তাই এই এক মালা যদি করেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল লাভ হবে। চলে আসি এবারে মিথুন রাশি, তৃতীয় রাশি। মিথুন রাশির নবম ভাবে এই গ্রহণ হচ্ছে। আপনাদের ক্ষেত্রে বলবো, যদি আপনাদের কারোর বৃহস্পতির মহাদশা, কারোর রাহুর মহাদশা বা তাদের যে অন্তর্দশাগুলো আছে সেই অন্তর্দশা চলে, তাহলে পরে কিন্তু আপনারা যথেষ্ট লাভবান হবেন। বৃহস্পতি এখন আপনার রাশির উপর থেকেই পাস করছে এবং এটাও একটা ভালো জায়গা রয়েছে যেখানে আপনার আধ্যাত্মিক মনস্কতা সুন্দরভাবে অগ্রসর হবে এবং আপনার ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে সব ক্ষেত্রে কিন্তু একটা অগ্রগতির জায়গা তৈরি হবে। আটকে থাকা যে কাজগুলো ছিল সেই কাজগুলো আবার নতুনভাবে তৈরি হবে এবং আপনি কিন্তু আপনার কর্মের সফলতার জায়গা ভীষণভাবে দেখতে পারবেন। অর্থ লাভের কিছু প্যারালাল পথ আপনার তৈরি হবে, সমান্তরালভাবে আপনি অর্থ রোজগার করে যেতে পারবেন এবং সেখানে আপনার তীর্থ ভ্রমণের জায়গাও তৈরি হবে। খুব ভালো লাগবে যখন আপনি আপনার সপরিবার ভ্রমণ করতে যাবেন, এরকম একটা জায়গাও কিন্তু আপনার ক্ষেত্রে তৈরি হতে চলেছে। এই 90 দিনের ভেতরেই কিন্তু এই জিনিসগুলো ঘটতে থাকবে। আপনি যে ধরনের কাজের সাথে যুক্ত রয়েছেন বা যে ধরনের কাজ করছেন সেই ধরন কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে। আপনি যে ওয়েতে কাজ করছেন সেটা চেঞ্জ হয়ে নতুন কোনো জিনিস যেটাকে বেশ মডিফাই করে আপনি আরো এগিয়ে নিয়ে যেতে পারেন, এইরকম ধরনের কোনো কাজ আপনার ভেতরে, সেই কাজটাই নতুনভাবে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়া যেটা সবচেয়ে বড় সমস্যার জায়গা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার ইমিউনিটি পাওয়ার কিন্তু কমে যাবে, শরীর কিন্তু দুর্বলতায় গ্রাস করবে। চেষ্টা করুন শরীরে ইমিউনিটি বাড়াতে, ভালো খাদ্য খাবার খান, নাহলে পরে কিন্তু শরীর আপনাকে কষ্ট দেবে। এই গ্রহণ চলাকালীন আপনি কি করবেন, অবশ্যই নিজের ইষ্ট মন্ত্রকে জপ করুন। ইষ্ট মন্ত্রকে যদি সঠিকভাবে জপ করতে পারেন তাহলে পরে কিন্তু আপনার এই সমস্যাগুলো থেকে আপনি অনেকটাই রেহাই পাবেন। এবারে কর্কট রাশি। কর্কট রাশির অষ্টম ভাবে এই গ্রহণটা হচ্ছে। অষ্টম ভাব হচ্ছে আমাদের বাধা, পীড়া, রোগ এবং জীবনে হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা যেটার জন্য আপনি তৈরি নয়, সেই ধরনের কোনো জায়গা, সেখান থেকেই কিন্তু এই গ্রহণটা হচ্ছে, যার ফলে আপনাদের ক্ষেত্রে যে সমস্যাগুলো আসতে চলেছে, অ্যাকচুয়ালি যদি এইরকম ভাবে চন্দ্র আর রাহু অষ্টম ভাবকে অ্যাক্টিভেট করে দেয় তাহলে পরে আপনার নেম, ফেম, আপনার ব্র্যান্ডিং, আপনার সততা, আপনার গুডউইল, এইসব বিষয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়ে যায়, যার জন্য আপনি কিছুতেই প্রস্তুত ছিলেন না, সেই ধরনের কিছু অ্যাক্টিভিটিস এইখানে তৈরি হতে পারে। হঠাৎ করে ডিমোটিভেটেড হয়ে যাওয়া বা কারুর দ্বারা পরিচালিত হয়ে যাওয়া, মেজাজ খিটখিটে টাইপের হয়ে যাওয়া বা কারুর বিষয়ে আপনার কিছুতেই কোনো কিছুতে ভালো না লাগা, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। তার থেকে সাবধান। হঠাৎ কোনো উটকো ঝামেলা আপনার চলে এলো বা কারুর হয়ে ঠিক করতে গেলেন ঝামেলা, সেখানে আপনি নিজেই জড়িয়ে গেলেন, এই ধরনের জায়গাগুলো চলে আসতে পারে। মাথা ঠান্ডা রাখুন আর যেখানে সেখানে হট করে নিজে নাক গলাতে যাবেন না, তাতে কিন্তু সমস্যা বাড়বে বই কমবে না। কি করবেন এই গ্রহণ চলাকালীন? অবশ্যই পিতৃপুরুষদের স্মরণ করুন এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে আপনি তাদের জপ করুন। পিতৃপুরুষদের যে জপ আছে সেটা আপনি গুগল সার্চ করলেও পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে আপনার যেটা সুবিধা হয় সেটা আপনি করুন। অবশ্যই আপনি এক্ষেত্রে শুভ ফল লাভ করতে পারবেন। চলে আসবো এবারে সিংহ রাশি। সিংহ রাশির সপ্তম ভাবে এই গ্রহণ হচ্ছে এবং আপনার মনে হবে যে আপনাকে কেউ হয়তো ইগনোর করছে বা কেউ আপনার ভিতরে ষড়যন্ত্র করছে, এই জিনিসটা কিন্তু আপনার ভেতরে সবসময় একটা রিপারকেশন তৈরি করবে। যে কোনো কিছু একটা বেস্ট চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আপনাকে পৌঁছতে হবে। আপনি কাজ করতে যাচ্ছেন সেখানে চ্যালেঞ্জ, আপনি ব্যবসা করতে আসছেন সেখানে চ্যালেঞ্জ। তবে হ্যাঁ, বেশ কিছু ভালো ভালো লোকের সঙ্গে আপনার যোগাযোগ হবে এই সময়ের ভেতরে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি তাদেরকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারবেন এবং তাদের সাথে অবশ্যই যোগাযোগ ভালো রাখুন, তাদের সাথে ভালো সম্পর্ক তৈরি করুন। ইন ফিউচার এরাই কিন্তু আপনার প্রয়োজনে আসবে এবং সেখানে কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন।
চাকরি বা কাজ খুঁজে খুঁজে পাজল হয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে নতুন কর্মের যোগাযোগ আসবে। ব্যবসা ক্ষেত্র তার একটুখানি দূরবর্তী স্থানে কোনো জায়গায় ব্যবসা হওয়ার যোগ পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো তৈরি হবে। কিন্তু সব থেকে বড় ব্যাপার, জীবনে যদি কোনো নতুন মানুষ আসে, নতুন বন্ধু আসে, নতুন কোনো লোকের সঙ্গে আপনার পরিচয় হয়, অবশ্যই তাদেরকে welcome জানান। কেননা পরবর্তী সময় কিন্তু আমি বারবার বলছি আপনাদের সেটা কাজ আসবেই আসবে। কেননা কথায় আছে, না জানে কিস ভেস মে নারায়ণ মিল যায়। ঠিক সেরকমই কোনো রকমভাবে নারায়ণ আপনার মিলে যেতে পারে এবং সেখানে আপনার আর্থিক ডেভেলপমেন্টের জায়গাও তৈরি হতে পারে। আপনি এই গ্রহণ চলাকালীন কি করবেন? গ্রহণ চলাকালীন আপনি শিবের মন্ত্র জপ করুন, অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আপনি ফলদায়ক কোনো রেজাল্ট পেতে পারেন। চলে আসবো কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ষষ্ঠভাবে এই গ্রহণ সম্পূর্ণ হচ্ছে এবং আপনাদের রাশিভাবের দ্বাদশে যেখানে কেতু এবং রবি বসে আছে এবং আপনাদের সপ্তম ভাবে শনি বসে আছে, ফলত এরা কিন্তু আপনাকে যেরকম কিছু চ্যালেঞ্জ দেবে, সেরকম কিছু ভালো খবরও দেবে বা ভালো জায়গাও কিন্তু আপনাকে দেবে। শুধু দরকার হচ্ছে আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস ফেরানো এবং খিটখিটে মেজাজ থেকে দূরে থাকা। কোনো ছোট কোনো বিষয় তো আপনি রিয়্যাক্ট করে ফেলতে পারেন, বা যেখানে দরকার নেই সেখানেও কিন্তু আপনি এমন ধরনের কথা বলে ফেললেন যার ফলে কিন্তু অন্যরা আপনার এগেনস্টে চলে যেতে পারে। নতুন কোনো চাকরি আপনার পাওয়ার যোগ রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতির জায়গা এবং সোর্স কিন্তু নানা দিক থেকে বাড়বে। বিভিন্ন দিক থেকে মনে হবে এখান থেকে কিছু রোজগার করতে পারবো, এখান থেকে সেটাকে ইমপ্লিমেন্ট করবার দায়িত্ব আপনার যে আপনি কোন দিক থেকে নেবেন। তবে রোজগারের জায়গা তৈরি হবে, যারা চাকরি খুঁজছিলেন তাদের চাকরির জায়গা তৈরি হবে, ভ্রমণ হবে এবং আপনার যে চাকরি রয়েছে তাতে স্টেবিলিটি আসবে। হয়তো এতদিন ধরে আপনি পার্মানেন্ট ছিলেন না, সেক্ষেত্রে আপনি পার্মানেন্ট হয়ে যাবেন। খেয়াল রাখতে হবে যেটা, সেটা হচ্ছে আপনার শরীরের দিকে। শরীর যেটা আছে লোয়ার অ্যাবডোমেন থেকে আরম্ভ করে আপনার পা, সাইটিক নার্ভের ব্যথা এবং পায়ের পাতা, এই নিয়ে কিন্তু সমস্যা কম বেশি হবে। এছাড়া যদি আপনার ক্রনিক কোনো রোগ থেকে থাকে সেটা কিন্তু আবার অনেকদিন পরে ফিরে আসতে পারে। এই 90 দিনের মধ্যে কিন্তু এই সমস্যাগুলোর মোকাবিলা আপনাকে করতেই হবে। আপনি কি করবেন গ্রহণ চলাকালীন? যদি পারেন সব থেকে ভালো হচ্ছে বিষ্ণু মন্ত্র জপ করুন, সব থেকে ভালো ফল আপনি এই সময় পাবেন। যদি একমালা করতে পারেন একমালা করুন, না পারলে আরো বেশি পারলে আরো বেশি করুন। চলে আসবো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির পঞ্চম ভাবে এই গ্রহণ স্থিত হচ্ছে এবং আপনি কিন্তু কারণে অকারণে, জেনে না জেনে সকলের কম্পিটিটর হয়ে যাবেন। সবাই আপনাকে নিয়ে কম্পিটিশন করবে এবং আপনি তাদের কম্পিটিটর হয়ে যাবেন। এই জায়গাটা কিন্তু আপনার তৈরি হবে। অনেক ক্ষেত্রে আপনি কথা দেবেন কিন্তু সেই কথা সঠিক সময় সঠিকভাবে রক্ষা করতে পারবেন না, যেটা আপনাকে মানসিকভাবে অনেকটাই হার্ট করতে পারে এবং আপনি কিন্তু নানান রকম অস্থিরতার মধ্যে দিয়ে এই সময়টা দিয়ে প্রবেশ করতে চলেছেন। যে কাজগুলো যে গতি নিয়ে চলছিল সেই কাজ অনেক ক্ষেত্রে পেন্ডিং হয়ে যাবে, সেটাও কিন্তু আপনার একটা ইরিটেশন ফিল হবে যে কাজগুলো আমার হতে হতে আটকে গেল কেন, এরকম একটা পেন্ডিং জায়গা আপনার চলে আসবে। শরীরের বিশেষ যত্ন কিন্তু আপনাকে নিতে হবে, কেননা শরীরের জায়গায় সবচেয়ে বেশি খারাপ পাওয়া যাচ্ছে, বিশেষত মাস্কুলার পেন, জয়েন্ট পেন। যদি আপনাদের সুগার থেকে থাকে, যদি প্যানক্রিয়াটাইটিস থেকে থাকে, তাহলে পরে কিন্তু সমস্যা বাড়তে চলেছে। অবশ্যই আগে থেকে চিকিৎসকের পরামর্শ নেবেন। যারা বিদেশে যাবেন বলে স্থির করেছেন বা বিদেশে সেটেল হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুবর্ণ সুযোগ, ভালো সময়, আপনাদের ভিসাও তৈরি হবে এবং আপনারা সুন্দরভাবে সেখানে পৌঁছতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা তৈরি হবে। কি করবেন এই সময়ের মধ্যে? আপনি শিব পঞ্চাক্ষরী মন্ত্র জপ করুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। চলে আসি এবারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আপনাদের ফোর্থ হাউসে এই গ্রহণ সংগঠিত হবে। আপনাদের ভেতরে একটা ওভার থিঙ্কিং ব্যাপার চলে আসবে, একটা অ্যাংজাইটি চলে আসবে এবং একটা খিটখিটে মেজাজ চলে আসবে। এগুলো থেকে দূরে থাকুন, সহজভাবে সবকিছু নিন, বেশি ওভার থিঙ্কিং করবেন না। বেশি চিন্তা কিন্তু মাথা খারাপ করে দেবে এবং উন্নতির পথে অন্তরায় হয়ে যাবে। কাজেই বেশি চিন্তা না করে নিজের কাজে মনোযোগ দিন। আপনি যে কাজ ধরেন সে কাজ কমপ্লিট না করা পর্যন্ত ছাড়েন না। কাজেই সেই জায়গাটাকে আপনি করুন, দেখুন সব কাজ কমপ্লিট হবে সুন্দরভাবে। অনেক ক্ষেত্রে আবার দেখা দিতে পারে আপনাদের মানসিক উদাসীনতা, একটা উদাসী ব্যাপার এরকম চলে এসছে। তবে চেষ্টা করুন কাজে নতুনভাবে মডিফাই করবার, যে কোনো কিছু এটা আপনি চিন্তা ভাবনা করছেন এবং অবশ্যই সেই মডিফাইয়ের জায়গা আপনি নিয়ে আসতে পারবেন, তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো হবে। কি করবেন আপনি? অবশ্যই এই গ্রহণ চলাকালীন আপনি নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটাকে জপ করুন 108 বার। দেখুন সব জটিলতা কাটছে, আপনি আপনার কাজ সম্পূর্ণ করতে পারবেন এবং কোনো রকম ইরিটেশন, খিটখিটে মেজাজ বা ওভার থিঙ্কিং ছাড়া, ওভার থিঙ্কিং করবেন না। চলে আসবো ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির তৃতীয়ভাবে এই গ্রহণ হতে চলেছে। আপনারা কিন্তু কোনো রকম ভাবে মাথা গরম করলে হবে না, কেননা উল্টো ঝামেলাতে জড়িয়ে পড়তে পারেন। মাথা ঠান্ডা রাখুন এবং সব থেকে বড় কথা, কারোর বিচারক হতে যাবেন না। দুজন হয়তো ঝামেলা করছে, আপনি গিয়ে তার বিচার করলেন, একদম করতে যাবেন না। আপনি কিন্তু তাহলে কিন্তু ভিলেন তৈরি হয়ে যাবেন এবং সেক্ষেত্রে ওই দুজন দেখবেন পরবর্তীতে মিলে গেছে, আপনি কিন্তু সেখান থেকে সাইড হয়ে চলে গেছেন বা আপনাকে কেউ পছন্দ করছে না। কাজে এই জায়গাটা খেয়াল রাখবেন। এই সময় আপনাদের ভেতরে কিছুটা নিঃসঙ্গতা বা কিছুটা একাকিত্ব ভাব আসবে, যে একা থাকতে ভালো লাগছে, চলো নিজের মতো নিজে এক জায়গায় থাকি, কারোর সাথে কথা বলবো না, এই ধরনের প্রভাবও কিন্তু আপনাদের ক্ষেত্রে চলে আসতে পারে। ছোটখাটো কোনো বিষয় নিয়েও আপনি রিয়াক্ট করে দিতে পারেন, যেটা সাংঘাতিক রকমের রিয়াক্ট, যেখানে দরকার ছিল না সেই ধরনের রিয়াক্টও কিন্তু আপনি করে ফেলতে পারেন। সেক্ষেত্রেও আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে হ্যাঁ, আপনাদের ইনকাম বাড়বে, ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা রয়েছে, ইনকাম তো ডেফিনেটলি বাড়বে। কি করবেন এই গ্রহণ চলাকালীন? অবশ্যই এক্ষেত্রে আপনারা শিব মন্ত্র করুন এবং যদি পারেন হনুমান চালিসাও আপনারা পাঠ করতে পারেন, আপনাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আসবে। চলে আসবো মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির দ্বিতীয় ঘরে এই গ্রহণটা হতে চলেছে, আপনাদের পারিবারিক মতানৈক্য দেখা দিতে পারে, যেখানে আপনাকে নিয়েই এই মতানৈক্যটা হতে পারে, এই সমস্যার জায়গা তৈরি হতে পারে। খাদ্যাভ্যাসকে ঠিক রাখুন, সঠিক সময় সঠিক খাবার খান, না হলে পরে কিন্তু শরীর আপনাকে ভীষণভাবে কষ্ট দেবে। ইমোশনকে দূরে রাখুন, ছোট্টখাটো বিষয় নিয়ে ইমোশনকে আপনি নিলে পরে হবে না, এই ইমোশনের দাম আপনাকে কেউ দেবেও না। আর কারুর কথা শুনে হুটহাট কোনো জায়গায় ইনভেস্ট করবেন না, তাহলে পরে কিন্তু ভবিষ্যতে সেই ইনভেস্টের রিটার্ন নিতে কিন্তু আপনাকে ভীষণভাবে কষ্ট পেতে হতে পারে, বা আপনার টাকা যেখানে আপনি ইনভেস্ট করবেন সেই জায়গাটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। কাজেই ভবিষ্যতের কথা চিন্তা করে হুটহাট ইনভেস্ট করতে যাবেন না এই 90 দিনের ভেতরে। 90 দিন কেটে যাক, তারপরে আপনি চিন্তা ভাবনা করে তারপরে করুন, দরকার পড়ে কারুর সাথে পরামর্শ নিন, তারপরে আপনি এগোন ধীরে ধীরে। এবং সব থেকে বড় কথা, এই সময়ের ভেতরে এই যে 90 দিন স্প্যান আমি বললাম, এই 90 দিনের মধ্যে কারুকে কোনো টাকা ধার দেবেন না, কারুর কাছ থেকে টাকা ধার নেবেন না, এটা আপনাকে মেনে চলতে হবে। আর এই যে গ্রহণ চলছে, গ্রহণ চলাকালীন আপনাকে দুর্গা স্তোত্র পাঠ করতে হবে। যদি দুর্গা স্তোত্র পাঠ করতে পারেন অবশ্যই আপনার ক্ষেত্রে শুভ ফল নিয়ে আসবে। চলে আসি কুম্ভ রাশির ক্ষেত্রে। আপনাদের রাশিভাবেই কিন্তু এই গ্রহণটা তৈরি হচ্ছে, সবকিছু আপনার কন্ট্রোলে থাকবে, আপনি কন্ট্রোল করতে পারবেন যে কোনো কিছু। আপনি চাকরি ক্ষেত্রে থাকলে সেখানে কন্ট্রোল আপনার হাতে আসবে, আপনি ব্যবসা করলে আপনার ব্যবসার কন্ট্রোল আপনার হাতে সেভাবে চলে আসবে, আপনি গৃহ স্বামী হলে পরে গৃহের কন্ট্রোলও কিন্তু আপনার হাতে চলে আসবে। অর্থাৎ সব ক্ষেত্রেই আপনার একটা কন্ট্রোল থাকবে এবং আপনার রাশিভাবে হওয়ার দরুন আপনি কিন্তু ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়বেন অর্থ লাভের জন্য, এবং অর্থ লাভের বিভিন্ন ওয়ে আপনার কাছে চলে আসবে এবং আপনি সেক্ষেত্রে যথেষ্ট লাভবান হবেন। আটকে থাকা টাকা আপনার হাতে চলে আসবে, আপনার একটা নতুন ইমেজ ক্রিয়েট হবে লোকের কাছে, সেটা অবশ্যই ভালো ইমেজ ক্রিয়েট হবে এবং আপনার যে ব্যবসা বা যে প্রফেশন যেটাতেই আপনি থাকুন না কেন সেক্ষেত্রে উন্নতির জায়গা অবশ্যই থাকবে। কি করবেন এই গ্রহণ চলাকালীন? অবশ্যই এক্ষেত্রে আপনি শিব অষ্টক পাঠ করুন, আপনার ক্ষেত্রে শুভপ্রদ হবে। চলে আসবো মীন রাশি, শেষ রাশি। মীন রাশির দ্বাদশভাবে এই গ্রহণ সম্পূর্ণ হচ্ছে এবং এই দ্বাদশভাবে গ্রহণ থাকার জন্য এবং মীন রাশিতে বর্তমানে শনি থাকার জন্য কম বেশি ঝামেলা ঝঞ্ঝাট তো অবশ্যই আসবে। চেষ্টা করবেন নিজের শরীরকে ঠিক রাখার, কেননা এই সময় হসপিটালাইজড হওয়ার সম্ভাবনা কিন্তু একটু বেশি পাওয়া যাচ্ছে এই 90 দিনের মধ্যে। তবে আপনি যদি কোনো জায়গাতে কোনো ইনভেস্ট করে থাকেন বা করবেন চিন্তা করছেন, সেক্ষেত্রেও আপনাকে একটুখানি বুঝে চিন্তা ভাবনা করে ইনভেস্ট করতে হবে, কেন ব্যয়ের মাত্রা বাড়তে চলেছে। ব্যয় কিসের জন্য হতে পারে? বিশেষত আপনার মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে, অথবা গৃহে কোনো রকম হঠাৎ কোনো কাজের জন্য আপনার এই এক্সপেন্স বাড়তে চলেছে। ভ্রমণ আপনার হবে, ভ্রমণের থেকে আপনি যে বিশেষ কিছু লাভ উঠাতে পারবেন তা নয়, তবে অযাচিত ভ্রমণ এক্ষেত্রে আপনার খরচটাই একটু বেশি হবে এবং আপনার পরিচিত লোক আপনার সাথে বেইমানি করবে বলে একদম বসে রয়েছে। তাই যে কোনো ক্ষেত্রে যে কথা আপনার মুখে আসছে সেটা কখনো সামনাসামনি বলবেন না, চেপে থাকুন, বলবার দরকার নেই, দেয়ালেরও কান আছে, সমস্যা আপনার আসতে পারে। শেষে যেটা বলবো সেটা হচ্ছে কি করবেন? এই গ্রহণ চলাকালীন অবশ্যই বিষ্ণু মন্ত্র পাঠ করুন, আপনার ক্ষেত্রে বেশ শুভপ্রদ একটা জায়গা তৈরি হবে বা এই সমস্ত বাধাগুলো কাটবে। তবে বারবার যেটা বলছি যে যদি আপনাদের রাহুর দশা, বৃহস্পতির দশা চলে এবং তারা যদি ভালো পজিশনে থাকে, তাহলে পরে অবশ্যই আপনাদের ক্ষেত্রে এই 3 মাস বেশ শুভ ফল বয়ে নিয়ে আসবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিন আরো আর একটা তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।